আমরা আজকে যে মানুষটিকে নিয়ে আলোচনা করতে বসেছি তিনি আর কেউ নন, যাকে সবাই এক নামে চেনেন, তিনি হলেন যমুনা গ্রুপের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা Nurul Islam Babul. এমন একজনের সামনে আজকে মুখোমুখি হয়েছি যিনি রেজিস্ট্রেশন বিভাগের একজন সিনিয়র কর্মকর্তা, সাব রেজিস্ট্রার রমজান খান।
খান।
আমাদের প্রিয় রমজান ভাই। রমজান ভাই, আপনি তো একেবারে শুরু থেকেই যমুনা গ্রুপের একজন খুব কাছের মানুষ আমি জানি। বিশেষ করে যখন আপনি গুলশানে ছিলেন, গুলশান সাব রেজিস্ট্রার অফিসে ছিলেন, আমি শুনেছি যে কাজের ক্ষেত্রে আপনার সঙ্গে আমাদের প্রয়াত চেয়ারম্যান Nurul Islam Babul সাহেবের সাক্ষাৎ হয়েছিল। সেই প্রথম সাক্ষাতের যে অনুভূতি, এটা যদি আপনি ব্যাখ্যা করেন।
আমি যখন প্রথম একটা ভিজিট কমিশনের জন্য যখন ওনার কাছে যাই, আসলে অনুভূতিটা ছিল মানে দেশের একজন বিজনেস ম্যাগনেট এবং দেশের একজন বিজনেস ব্যবসায়িক একজন বা বড় একজন শিল্পোদ্যোক্তা, যাকে আমরা অনেক বড় মাপের মানুষ জানি, কিন্তু একটা অনুভূতি মানে হৃদয়ের মাঝে একটা ধুকধুক আওয়াজ ছিল যে কি না কি হয় আল্লাহ জানে। কিন্তু যাওয়ার পরে, ঢোকার পরে আমার কাছে যে অনুভূতিটা আসলো যে ওনার মতো মানুষই হয় না। উনি যেভাবে বরণ করলেন এবং যেভাবে আপ্যায়ন করলেন এবং আপ্যায়নের কাজ শেষের পর উনি যেভাবে আগাই দিয়ে আস, মানে বললো যে তুমি তাকে একটু আগাই দিয়ে আসো, এবং এই যে তার একটা সুন্দর ব্যবহার, তার আচার আচরণ সত্যিকার অর্থে একজন মুগ্ধ করার মতো, ইমপ্রেস করার মতো, যে বাংলাদেশের এরকম ব্যক্তিত্ব আসলে বিরল। তার এই চতুর্থ মৃত্যুবার্ষিকীতে আমি তার আত্মার আত্মার শান্তি কামনা করছি।
আপনার কি এরকম মনে হয়েছিল যে ওই দিন তার কাজের জন্য এরকম ব্যবহার করেছেন, না সত্যি উনি এরকম একজন ভালো মানুষ?
আমার অনুভূতিটা হলো যে তিনি যেভাবে যে মূল্যায়ন করুক না কেন, দূর থেকে তো অনেক কিছু ভালো করে বোঝাও যায় না, কিন্তু উনি সত্যিকার একজন ভালো মানুষ এবং মানুষকে আপন করে নেওয়ার যে অবস্থান, তার যে একটা বুদ্ধিমত্তা, মানুষকে আপন করে ভালোবাসার যে হৃদয় নিংড়ানো ভালোবাসার মানুষের মাঝে ঢেলে দেওয়া, এটা আসলে যে তার সহচর্যে না গেছে তিনি কখনই বুঝতে পারবেন না।
আমরা এটাই শুনছি আর কি যে ওনার সম্পর্কে একটা মিথ আছে যে বাবুল সাহেব খুব রাগী মানুষ। হ্যাঁ, তো এটা মানুষ দূর থেকে শোনে, কিন্তু কিন্তু যারাই একবার ওনার সাক্ষাৎ পেয়েছে সরাসরি, কাজের ক্ষেত্রে হোক বা যে কোনো অনুষ্ঠানে হোক, তারাই পরে সেই কমেন্টটা তারা প্রত্যাহার করে নিয়েছে যে আসলে বাইরের থেকে শোনা বাবুল সাহেব এক জিনিস, আর ওনার সাথে কথা বলার পরে আমরা আর এক বাবুল সাহেবকে আবিষ্কার করেছি। Nurul Islam Babul সাহেব একজন শিল্পপতি ছিলেন। বাংলাদেশে ওনার সমপর্যায়ে সমসাময়িক অনেক স্বনামধন্য শিল্পপতি আছেন বা ছিলেন। আমি যদি আপনাকে প্রশ্ন করি যে বাবুল সাহেব এবং অন্যান্য শিল্পপতিদের মধ্যে বেসিক পার্থক্যটা কোথায় আপনি দেখেন?
তিনি চেয়েছেন সত্যিকারই একটি শিল্প বিপ্লবী এই দেশে আসুক এবং শিল্প কারখানা গড়ে উঠুক, যা তার কর্মকাণ্ডে আমরা পরবর্তী সময় জানতে পারি। অত্যন্ত কষ্ট সহ্য করে তিনি যেভাবে এগিয়ে গেছেন, তার বেসিক পার্থক্যটা, মৌলিক পার্থক্যটা হচ্ছে যে তিনি কখনো ঋণ খেলাপি হতে চেষ্টা করতেন না, তিনি কখনো পরের ঋণটা নিয়ে বোঝা হতে চাইতেন না। তিনি চাইতেন দেশে একটা বিনিয়োগ করে দেশের জিনিসটাকে আরও অনেক দূর এগিয়ে নিয়ে যাওয়ার জন্য উনি চেষ্টা করতেন। এখন অনেক শিল্প কারখানা দেশে হয়েছে, আরও হবে, কিন্তু নতুন প্রজন্ম আরও উদ্দীপ্ত হবে এবং তারা কাজের, তাদের মধ্যে একটা প্রসারতা লাভ করবে।
কাজের ক্ষেত্রে যেহেতু আপনি আপনার রেজিস্ট্রেশন জগতে বা আপনার টোটাল রেজিস্ট্রেশন বিভাগে আপনার একটা বিশাল সুনাম সুনাম রয়েছে, আপনার আপনি কখনো কি মনে হয়েছে যে Nurul Islam Babul সাহেব অন্যায়ভাবে বেআইনিভাবে কখনো জমি রেজিস্ট্রি করে দেওয়ার জন্য কখনো চাপ প্রয়োগ করছে বা প্রভাব বিস্তারের চেষ্টা করেছে?
আমার জানা মতে এবং আমার জ্ঞান বিশ্বাস মতে এবং আমি আমার অবস্থানগত কারণ বলেন, পজিশনগত কারণ বলেন, সকল ক্ষেত্রে আমি লক্ষ্য করেছি যে, বা আমি তো এই সার্ভিসের মোটামুটি অনেক বিষয়ে আমি আমার নলেজে বা আমি জ্ঞান অর্জন করার চেষ্টা করেছি। আমার জানা মতে এরকম কোনো কথা যদি আইনসঙ্গত কোনো বিষয় না হয়েছে, উনি কখনো কাউকে বলেও নাই যে অফিসার তুমি এটা করো না কেন। অফিসারকে তিনি অত্যন্ত মূল্যায়ন করতেন, শিক্ষাকে উনি মূল্যায়ন করতেন। আর যুবক যারা, আমাদের মতো যুবক শ্রেণীর যে অফিসার, তাদেরকে দেখলে তো তিনি অনেকটি আপ্লুত হয়ে উঠতেন যে তোমরাই আগামী দিনে দেশের কাণ্ডারি। আইনকে উনি শ্রদ্ধা করতেন, আইনের শাসন, সুশাসনের প্রতি, আইনের প্রতি তার অত্যন্ত শ্রদ্ধা ছিল।
তার মানে আমি বলতে চাচ্ছেন যে বাবুল সাহেব কখনো কোনো বিষয়ে যদি স্ট্যান্ড নিতেন এবং সেটা যদি আইনের দৃষ্টিতে পরিপন্থী হতো, তাকে যদি বোঝানো যেত যে এটা এখানে আইনের একটা গ্যাপ আছে, তখন তিনি কিন্তু তার অবস্থান থেকে ফিরে আসতেন।
ফিরে আসতেন,
অর্থাৎ ওনাকে যদি কেউ বোঝাতে পারতো যে এটাই লফুলি, তো উনি বেআইনি কাজ কখনো করতে চাইতেন না, চাই চাইতেন না।
চাইতেন না।
আমার শেষ প্রশ্ন আপনার কাছে যে আজকে বাবুল সাহেব আমাদের মাঝে বেঁচে নেই, কিন্তু আমাদের অনেক এখন অনেক প্রজন্ম শিল্প উদ্যোক্তা হতে চায়, ব্যবসা বাণিজ্য করতেছে, তারা শিল্পে শিল্প কলকারখানা স্থাপন এবং ব্যবসা বাণিজ্য করে তারা অনেক বড় হতে চায়। এক কথায় যারা নতুন উদ্যোক্তা তাদের জন্য বাবুল সাহেবের যে জীবনী, সেখান থেকে কি কোনো অনুকরণীয় অনুসরণীয় আছে বলে আপনি মনে করেন?
স্বপ্নের সোনার বাংলা বিনির্মাণে বঙ্গবন্ধু অত্যন্ত অনেক কষ্ট ও ত্যাগ স্বীকার করেছেন, উনি কারাবরণ করেছেন। এদেশের দেশকে স্বাধীনতার একটি সুন্দর একটা স্বাধীন মানচিত্র এনে দেওয়ার জন্য যে অব মানে কাজ করেছেন, পরবর্তী স্বাধীনতার পরবর্তী সময় বঙ্গবন্ধুর সাথে তার নির্দেশনাকে প্রতিফলন করতে গিয়ে এবং স্বপ্নের এই সোনার বাংলাকে বাস্তবে রূপ দেওয়ার ক্ষেত্রে Nurul Islam Babul স্যার, ওনার তিন মেয়ে এক ছেলে এবং ওনার স্ত্রী, এই যে একটা পরিবার, সুন্দর পরিবার, এই পরিবারকে নিয়ে উনি যেভাবে একটা শিল্প কারখানার প্রতি তার উদ্যোগ ছিল বা নিজে প্রথম করেছেন, প্রচুর নিজের জীবনে অনেক পরিশ্রম করেছেন উনি, কখনোই একটা দিনও তিনি কিন্তু রেস্ট নিতেন না। তিনি অসুখ বিসুখ, আমরা যতটুকু পড়ে পড়েছি, ওনার জীবনী পড়েছি, অনেক আর্টিকেল পড়েছি, অনেক সম্পাদকীয় পড়েছি, পড়াতে দেখেছি যে আসলে তিনি অনেক পরিশ্রম, যেখানে একটা তাজমহল নির্মাণ করতে গিয়ে যেমন অনেক বাইশ হাজার লোকের অনেক বিশ বছর তার পরিশ্রম সাধনা করতে হয়েছে, ওনারও শিল্প উদ্যোক্তা হতে গিয়ে ওনার অনেক সাধনা করতে হয়েছে, অনেক ত্যাগ স্বীকার করতে হয়েছে দেশের জন্য কাজ করতে গিয়ে। আজকে হাজার হাজার মানুষ তাদের কর্মসংস্থান হচ্ছে তার যমুনা গ্রুপে, তার যমুনার television, Jamuna media centre, Jamuna television, বিভিন্ন প্রসাধনী, সব কিছুতেই তার কিন্তু অবদান। সেখানে এই যে দেশের কর্মসংস্থানকে বেকারত্ব লাঘবে যে তিনি দায়িত্ব দায়িত্ব কাঁধে নিয়েছেন, এমনভাবে আরও অনেকেই শিল্প উদ্যোক্তারা যদি এগিয়ে আসে, তাহলে এই দেশের ছেলে মেয়ে যারা যুবকরা মানে বেকার আছে, শিক্ষিত যুবকরা, তারাও পরিশ্রম করে খেতে পছন্দ করবে এবং তারা বিদেশ থেকে যে রেমিটেন্স আসে, যে ওখানে গিয়ে যে পরিশ্রমটা করে, এই পরিশ্রমটা এদেশেও তারা করতে পারবে বলে আমি বিশ্বাস করি। এবং Nurul Islam Babul স্যার হোক সকলের একটি আদর্শের জায়গা এবং শিল্প উদ্যোক্তা হিসেবে, একজন ভালো মানুষ হিসেবে, একজন সমাজসেবক হিসেবে, একজন অভিভাবক হিসেবে যেভাবে আমরা ওনাকে দেখি না কেন, প্রতিটা কোনায় তিনি সফল। যদি ওনাকে দেখতে মনে হয়েছে অনেক রাগ আছে, কিন্তু ভিতরে ছিল মমত্ব ভরা একটি বিশাল মমতার সাম্রাজ্য। ধন্যবাদ
অনেক ধন্যবাদ রমজান ভাই, আপনি আপনার মূল্যবান সময় থেকে আমাদেরকে সময় দিয়েছেন, এই জন্য B M Jahangir news YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আপনাকে, ধন্যবাদ।
Thank you.